আজ বলেন, আমরা ইসলামের মধ্যে আছি না বাইরে পড়েছি? বলেন। ওমর ফারুক হুজুর যখন মানুষ ইসলামের ইজ্জত তালাশ করবে না, ইসলামের যে রীতি নীতি কাজ কাম আছে না, এতে মনে করবে না যে এতে ইজ্জত, এতে ইজ্জত মনে করবে না, এর বাইরে ইজ্জত মনে করবে, এর বাইরে ইজ্জত মনে করবে। আজকে দেখেন সারা পৃথিবীতে আমরা মনে করেছি যত মোটা সোনা পরতে পারবো তত ইজ্জত। সত্য না মিথ্যে বলে? হ্যাঁ, মেয়ের বাপেরা জামাই হয়েছে তো? জামাই বলেন, মেয়ের বাপ বসে আছে, আপনার জামাই হয়েছে? আল্লাহ মেয়ে আছে, আল্লাহ নেক জামাই দান করে, আল্লাহ আমিন। মেয়ের বাপেরা বলেন জামাই হয়েছে তো? আল্লাহর কসম খেয়ে বলেন, সত্য কথা। আচ্ছা বলতে হবে না, লজ্জিত করতে চাইনি, আল্লাহ মাফ করে। জামাইকে কি দিয়েছে? স্বামী স্ত্রীকে এক জায়গায় বসেছো, মেয়ে জামাইকে এক জায়গায় বসেছো, বসে একটা তোফা দেয় তো, কি দিয়েছো বলেন, কি দিয়েছে? সোনার আংটি। এটা মুসলমানের কালচার না কাফেরের কালচার? এখন 100-র মধ্যে 90টা জামাইকে সোনার আংটি দিচ্ছে। আজকেই ধরেছেন সোনার আংটি বলে হুজুর কালকে বিয়ে হয়েছে, আমি প্রথম দিনে তোমাকে হারাম দিয়ে দিয়েছে তো শ্বশুর, আজকে আজকে দুপুরবেলা মোটা সোনার আংটি পরেছেন, কি ব্যাপার সোনার আংটি তো হারাম গো? বলে হুজুর কালকে বিয়ে হয়েছে তো শ্বশুর দিয়েছে। হ্যাঁ ঠিকই আছে, প্রথম সম্পর্কে হারাম দিয়ে শুরু হয়েছে, ঠিকই আছে, লেনদেন প্রথম হারাম দিয়ে শুরু হয়েছে। সত্যটা মিথ্যে বলে? হ্যাঁ, আমরা মনে করেছি দাড়ি রাখলে আমরা বেইজ্জত হয়ে যাব, বাসে যাব, এখানে যাব। একটু মনে মনে ভাববেন যে কথাগুলো বলছি সত্য না মিথ্যে, মনে মনে একটু বিশ্লেষণ করবেন। এখানে যাব, ওখানে যাব, এই খেটে খাই, এই কলকাতায় যে আমাকে সবজি বিক্রি করতে হয়, কি করে দাড়ি রাখলে সব লোক বেইজ্জত করবে। সে মনে করেছে দাড়ি রাখলে বেইজ্জতি, দাড়ি চাচলে ইজ্জত। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? দাড়ি চাচলে ইজ্জত হয়ে গেল। কি মনে করেছে? এরম জুব্বা পরবো, মাথায় টুপি দেবো, খারাপ। প্যান্ট শার্ট কোট টাই পরলে এখানে একটা ভালো করে সেন ফেন মেরে বেরোলে মনে হয় ইজ্জত বাড়বে। সত্য না মিথ্যে বলে? হ্যাঁ, রেশমের কাপড় পরলে মনে হয় আমার বউটাকে পর্দা একদম বোরখা ফোরখা পরে বুড়ি করে রাখবো, একটু খুলে পর্দা ফর্দা খুলে রেখে একটুখানি প্যান্ট শার্ট পরলে মনে হয় আমার ইজ্জতটা বাড়বে, সমাজের লোক আমাকে মনে হয় নাম করবে। আপনার বিরক্ত হচ্ছেন নাকি? কষ্ট হচ্ছে নাকি আপনার?
আল্লাহ মাফ করে, আমি তো হাসছি শুধু। হাই হাই কি হয় মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমরা অন্য ধর্মের ইজ্জত খুঁজছি। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, ওমর ফারুক হুজুর বললেন, যখন মুসলমানেরা ইসলাম ছেড়ে দিয়ে অন্য ধর্মের ইজ্জত তালাশ করবে, ইসলাম ছেড়ে দিয়ে, দিন ছেড়ে দিয়ে, শরিয়াত ছেড়ে দিয়ে অন্য ধর্মে ইজ্জত তালাশ করবে, আমার আল্লাহ বেইজ্জত করে দেবে, আল্লাহ বেইজ্জত করে দেবে। কুকুর সেই সময়তে হুজুর বললেন, সেই সময়তে হুজুর বললেন, কুকুর বিড়ালের মানুষ সম্মান করবে, গরু ছাগলের থেকে মুসলমানকে খারাপ ভাবে দেখা হবে, গরু ছাগলের ইজ্জত থাকবে, মুসলমানের ইজ্জত থাকবে না, মুসলমানের সম্মান থাকবে না। এর উম্মত উম্মতিরা আল্লাহর কসমকে বলেন, সেই দর কিন্তু চলে এসেছে, সেই দর কিন্তু চলে এসেছে। আজ গরু বাঁচাবার জন্য একটা সংস্থা আছে, হরিণ বাঁচানোর জন্য সংস্থা আছে, কুকুর বাঁচানোর জন্য সংস্থা আছে, আরে বাবা গাছ বাঁচানোর জন্য সংস্থা আছে। গাছ বেশি কাটলে সব মানুষ প্রতিবাদ করে, পলিউশন হবে, এই সমাজের ক্ষতি হবে। এই সারা পৃথিবীর লোক এক জায়গায় জড়া হয়েছে, সারা পৃথিবীর যত বড় বড় নেতা আছে সব নেতা এক জায়গায় জড়া হয়ে পরিবেশকে করে ভালো থাকবে তার চিন্তা ভাবনা করছে। গাছ বাঁচানোর জন্য মিটিং হচ্ছে। ওদিকে 62 থেকে 63 হাজার ইসরায়েলরা 62 থেকে 63 হাজার বাচ্চা মেয়ে আর আমার মা বন্ধুগুলোকে মেরে দিল, হত্যা করলো, তারা মেরে ফেললো, হত্যা করলো। কিন্তু আজ গোটা পৃথিবী চুপ করে বসে আছে, কেউ কথা বলে না, কেউ কথা বলে না। গাছ কাটলে তার প্রতিবাদ হয়, আর মুসলমান মরলে তার কোনো প্রতিবাদ হয় না, তার কোনো প্রতিবাদ হয় না। মুসলমানের ছেলেরা ঘরের ভিতরে বসে আছে, ঘরের ভিতরে বসে আছে, সেহরি খাওয়ার জন্য ঘরের ভিতরে বসে আছে মায়েরা বোনেরা, তার উপরে বোম ফেলে দিল, হত্যা করে দিল, বোম ফেলে দিল, হত্যা করে দিল। আরে শয়তানরা শুধু মিটিং করছে, শয়তানরা শুধু মিটিং করছে। হে মুসলমান, তোমরা কি মনে করেছো কোন কাফের তোমার হয়ে কথা বলবে, কোন মুনাফিক তোমার হয়ে কথা বলবে, ইহুদি নাসারা তোমার হয়ে কথা বলবে? না না, আল্লাহ একবার বলছে ওঠো, তুমি উঠে পড়ো, তুমি উঠে, তুমি তোমার কোরআনকে বাঁচাও, তুমি তোমার মসজিদকে বাঁচাও, তুমি তোমার ইসলামকে বাঁচাও, তুমি তোমার দ্বীনকে বাঁচাও, তুমি তোমার শরীয়তকে বাঁচাও। ওঠো হে মুসলমান, উঠো, উঠে নিজেই নিজের পাহারাদার হও, নিজেই নিজের পাহারা দাও, হ্যাঁ পাহারাদার হও। তুমি তোমার নবীকে, নবীর ইজ্জত বাঁচাও, তুমি তোমার নবীর হয়ে লড়াই করো। যদি লড়াই না করতে পারো, অন্য কেউ আমেরিকা তোমাকে বাঁচাতে আসবে না, লন্ডন থেকে বাঁচাতে আসবে না, কাফের কুফার করে আর কাফের মুনাফিকরা তোমাকে বাঁচাতে আসবে না। নিজের বাঁচার, নিজের হেফাজত নিজেকেই করতে হবে।
উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমরা সবাই বললাম যে ফেরেশতা আসবে, ফেরেশতা আসবে। কি করে ফেরেশতা আসবে? কি করে ফেরেশতা আসবে? ইসলামের মধ্যে থাকলে তো পাওয়ার আসবে, ইসলাম থেকে বেরিয়ে গেলে কি করে ফেরেশতা আসবে? আমার আল্লাহ সেই আল্লাহ, কোরআন সেই আল্লাহ, কোরআন সেই কোরআন, নামাজ সেই নামাজ, রোজা সেই রোজা, হজ সেই হজ, যাকাত সেই যাকাত, নবী সেই নবী, একই রকমের বরকরার আল্লাহ রেখে দিয়েছে। মেহনত করতে হবে। তুমি ইসলামের মধ্যে চলে আসো, আমার আল্লাহ তোমাকে পাওয়ার দান করে দেবে। যেটা হবে না সুবহানাল্লাহ।